Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
তৃণমূলের এখন মুষল পর্ব চলছে, দলের অধিকাংশ নেতাই তোলাবাজ,এটা তারই পরিণাম। কলকাতায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলিকাণ্ড প্রসঙ্গে একথাই বললেন বিজেপি রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। কলকাতা তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে খুনের চেষ্টার মাস্টারমাইন্ডকে জালেবন্দি করেছে পুলিশ। বাইকে চেপে ঝাড়খণ্ডের দিকে পালানোর পথে শনিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উনিশ নম্বর জাতীয় সড়কে গোলশির এলাকা থেকে পুলিশ তাকে পাকড়াও করে।
এই যে সুশান্ত ঘোষের ওপর আক্রমণ হলো, যে ধৃত গুলজার বলছেন যে আমার দু হাজার স্কোয়ার ফিট জমি ও হাতেই নিয়েছিল, ও নিজেই গুন্ডা সুশান্ত ঘোষ, কি বলবেন?
ধৃতের নাম আরফোজ খান ওরফে গুলজার।
দেখুন, তৃণমূল কংগ্রেস এখন মুসুল পর্ব তৈরি শুরু হয়েছে।
গ্রেপ্তারের পরেই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুন্ডা বলে দাবি করে আরফোজের দাবি, তার দুশো দু হাজার স্কোয়ার ফিট জায়গা জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে তৃণমূল কাউন্সিলর সুকান্ত ঘোষের ঘনিষ্ঠ সহযোগী হায়দার আলী।
প্রত্যেকে তোলাবাজিতে যুক্ত, কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী, পাড়ার নেতা, ছোট নেতা, পুটি নেতা, কোনো নেতা বাদ নেই। যে যার মতো করে রাজ্যটাকে লুটছে। গোটা রাজ্যটা একটা শপিং মলে পরিণত হয়েছে, যেখানে যা পাচ্ছে বিক্রি করে দিচ্ছে।
সুশান্ত ঘোষের পিছনে সুপারি কিলার লাগানোর নেপথ্যে জমি বিবাদই মুখ্য কারণ বলে মনে করছে পুলিশ।
আমরা যে আগে টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম, এই দোকানের ওই শাড়ি ভালো, পুরোটাই মল, একটাতেই পাওয়া যায়।
এই ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করে গোটা রাজ্যকে শপিং মলে পরিণত হয়েছে বলে দাবি করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস এখন মলে পরিণত করেছে। যেখানে পাচ্ছে কয়লা সেখানে কয়লা বেচছে সে, যেখানে জমি পাচ্ছে সে বেচছে। এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে সরকারি জমি দলিল বানিয়ে বিক্রি করে দেয়। এই ধরনের চোর আমরা খুব কমই দেখেছি। তো এটা শুধু আমার মনে হয় না যে জমি দখল করে নিয়েছে বলে গুলি চলেছে, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়কের সাথে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা হয়েছে।
দাদা, এখানে একটা ওই আপনি যেটা বললেন সেই একই ইয়ে উঠে আসছে, যে তৃণমূল যে গোষ্ঠীদ্বন্দ্ব বললেন, সেখানে ওরই মানে সুশান্তরই ঘনিষ্ঠ ফ্ল্যাটে থেকে গুলজার এবং তারা ছিল এবং তারপরেই কালকের এই অপারেশনটা চালায়, কি বলবেন?
দেখুন, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস এখন ভাগ হয়ে গেছে। কে মালটা কামাবে তার মধ্যে ভাগ, যদি পার্টির আদর্শ নিয়ে ভাগ হতো তাও না হতো। একে তো এমন পার্টি যার কোনো আদর্শ নেই, তার উপর আবার হচ্ছে পয়সাটা কে তুলবে, মালটাকে ঝাড়বে, তা নিয়ে যত লড়াই। স্বাভাবিকভাবে এখানে যখন জীবিকা যখন এসে যাচ্ছে, মানুষের জীবন ধারণের পয়সার ব্যাপার চলে আসছে, তো স্বাভাবিকভাবে গোলাগুলি চলছে।
পুলিশটা
তৃণমূল কংগ্রেস এই রাজ্যটাকে মলে পরিণত করে ফেলেছে।
দাদা, এই ইস্যুতেই আরেকটা এই ইস্যুতেই আরেকটা প্রশ্ন রাখি।
বিহার থেকে লোক আসছে গুলি করতে,
একদিকে যখন কুণাল ঘোষ বলছেন যে পুলিশ খুব ভালো কাজ করছে, একদিনেই অপরাধী গ্রেপ্তার হচ্ছে, আরজিকর কাণ্ডে দেখা গেছে, সেখানে দাঁড়িয়ে আবার মেয়র বলছেন যে এত অস্ত্র আসছে কি করে, মুখ্যমন্ত্রীর নির্দেশ মানা হচ্ছে না, কি বলবেন?
কলকাতার মধ্যে তো ভাড়াটে খুনিয়ে এনে কম খরচে যে কাউকে শহর কলকাতায় রেখে।
বিহার থেকে খুনি নিয়ে আসা হচ্ছে।
কি বলবেন?
দেখুন, এটা তো রাজ্য পুলিশের কাজ যে যারা আসছে তাদেরকে আটকানো। রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স কোথায়?
না রে, ওখানে না।
রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স নেই তো। রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স, বিজেপি নেতারা কোথায় যাচ্ছে, সুকান্ত মজুমদার গাড়িতে চড়ছে, গাড়িতে নামছে, পারলে বাথরুমের ভিতরে ঢুকে গিয়েও ছবি তুলে নিয়ে আসবে, কি খাচ্ছে তার ছবি তুলতে হবে। এই কাজ হয়েছে পুলিশের এখন, এটাই চলছে। তো তারপরে তার ফলে যারা অপরাধী, যারা এই ধরনের অপরাধ সংগঠিত করছে, একজন অপরাধী অন্য রাজ্য থেকে এলো, এসে কলকাতার মতো জায়গায় এতদিন থাকলো, থেকে রেইকি করলো, পুলিশ খবরই জানলো না।
এটা হতে পারে? তাহলে এই অপদার্থ পুলিশ মন্ত্রীকে রাখার কোনো প্রয়োজন নেই। ফিরহাদ হাকিম সাহেব আসলে এটাই বলতে চেয়েছে যে পুলিশ মন্ত্রী অপদার্থ।
দাদা,
দাদা, একই একই ইস্যুতেই রয়েছে যে সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছে কল্যাণ ব্যানার্জি।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, সেটাই হয়েছে। উনি খানও কিছু উল্টোপাল্টা আর বলেনও উল্টোপাল্টা, সেটাই হয়েছে।
আচ্ছা
বলছি আরজিকর একটু আরজিকরের একটা বিষয় হচ্ছে যে আরজিকর কাণ্ডের এখন একশো দিন হলো, জুনিয়র ডাক্তাররা তার সব ফন্ড ফন্ড নিয়ে একাধিক নাগরিক সংগঠন কর্মসূচি করছে। নির্যাতন বাড়ি থেকে আজকে শ্যামবাজার পর্যন্ত একটা মিছিল করবে, জুনিয়র ডাক্তারদের একটা বিক্ষোভ আছে, সেটা নিয়ে কি বলবো?
দেখুন, যে কোনো অরাজনৈতিক আন্দোলন যারা এই দোষীদের শাস্তি চাইবে, সেই আন্দোলনে ভারতীয় জনতা পার্টির নৈতিক সমর্থন আছে। কিন্তু সেটা যেন কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা, সেই এজেন্ডাকে যেন লাগু করার মিছিল যেন না হয়, সেখান থেকে যেন ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দাবি যেন না ওঠে, হাম মাঙে আজাদি এই ধরনের দাবি যেন না ওঠে, তাহলে সেই আন্দোলন থেকে বাংলার মানুষ আস্তে আস্তে দূরে সরে যাবে।
দাদা
দাদা, আর একটা প্রশ্ন, সেটা হলো এই যে ডিআর লটারি ইডি হানা চলছে, ন কোটি টাকার মতো পাওয়া গেছে সারা দেশে, এইখানে কি মনে করা প্রভাবশালী যোগ প্লাস যেটা মনে করা হচ্ছে যে এখানে কালো টাকা সাদা করা হয় ইডিআর লটারির মাধ্যমে?
না না, এর আগেও তো ধরা পড়েছে অনুব্রত মণ্ডলের মতো নেতারা, তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, তাদের নামে একের একের পর এক ডিআর লটারির প্রাইজ প্রাইজ বা পুরস্কার বেঁধেছে। এদিকে সাধারণ মানুষ যারা লটারি কাটে, আমরা তো কাটি না, আমি তো কাটি না ব্যক্তিগতভাবে, তো যারা কাটেন, যে লটারি পাবার আশাই কাটে, তাদের কপালে কিন্তু লটারি জোটে না। অথচ তেলে মাথায় তেল দেয়া তৃণমূল কংগ্রেসের নেতাদের কিন্তু একের পর এক লটারি বেঁধে যাচ্ছিল, আমরা দেখেছি। পরে ইডি দেখলো যে এই লটারিগুলো জোর করে ওর কাছ থেকে নেওয়া হয়েছে, দোকানদারের কাছ থেকে, এর মাধ্যমে কালো টাকাকে সাদা করা হয়েছে। এবং এই যে মার্টিন লটারি বা ভাইপো লটারি, ভাইপো যার কাছ থেকে মাসে মাসে টাকা পায়, এই ভাইপো লটারি গোটা পশ্চিমবঙ্গটাকে গ্রাস করছে। কুড়ি টাকার পাউচ প্যাক খাও আর ডিআর লটারি কাটো, সর্বশান্ত হও, সব টাকা ভাইপো আর মার্টিনের ঘরে।
দাদা, দু হাজার।
আর এক
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যান্ডেল দক্ষিণ বলাগড় এলাকায় স্থানীয় সূত্রের খবর, রোববার দুপুরে ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের বাসিন্দা Madhumita Pal স্থানীয় একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দেন।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
তারপর পাড়ার রাস্তার ধরে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচে গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে এসে থাকা পেছনে যুবকটি হঠাৎ তার গলায় সোনার হারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্য সর্বদা প্রয়াস করেন। এ বিষয়ে মধুমিতা দেবীর বক্তব্য, দুই অজ্ঞাত পরিচয় যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা নম্বর বিহীন অ্যাপাচে বাইকে, অপরজন পিছনে বসেছিল। হেলমেটবিহীনভাবে পিছনে বসা বছর তিরিশেক যুবক তার উপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করে। সর্বোপরি তিনি হারের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে নিয়ে এলো, কিছুটা অংশ অজ্ঞাত পরিচয় যুবকের হাতে চলে যায়। তারপর যুবকটি আর দুজন মিলে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতে আশেপাশে মানুষজন সেখানে চলে আসে। সামনে একটি নির্মাণ বাড়ি মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে কাঠের ছিনতাইয়ে যুবকটি চেপে ধরে এবং ওই ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকায়। মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতে একটু স্বস্তি বোধ করেন। ঘটনা শুনে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ।
পুলিশ বিষয়বস্তুটি খতিয়ে দেখে, সিসিটিভি খতিয়ে দেখে শুরু তদন্ত শুরু করে। তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানা পুলিশ একটি টিম গঠন করে। পূর্ণাঙ্গ তদন্ত নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র ও সানিয়া কাহার নামে দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে শুরু করে। এদিন ধৃতকে ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনের বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ছিনতাইয়ের কাজে অভিযুক্ত থাকার রয়েছে অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন।
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।
নিচে ক্লিক নিয়ে দুটো।